বরাবরের মতোই চিকিৎসাশাস্ত্রে বিজয়ীর নাম জানানোর মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে এবছরের নোবেল পুরস্কার ঘোষণা। মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার ঘোষণা হবে যথাক্রমে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান ও সাহিত্যে নোবেল জয়ীর নাম। শান্তিতে পুরস্কার জয়ীর নাম ঘোষণা হবে শুক্রবার। এরপর 2 দিন বিরতি দিয়ে 14 অক্টোবর ঘোষণা হবে অর্থনীতিতে নোবেল বিজয়ীর নাম। 10 ডিসেম্বর পুরস্কার বিজয়ীদের হাতে পদক তুলে দেওয়া হবে। পূর্ণ হল গাজা যুদ্ধের এক বছর। গত বছরের 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর শুরু হয় এই যুদ্ধ। তারপর ইসরায়েলের অভিযানে এক বছরে ধ্বংসস্তূপে পরিণত হয় গাজা। যুদ্ধের এক বছরে 41,000 ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় বসবাসরত 23 লাখ মানুষ এখন রয়েছে চরম মানবিক সংকটে। এদিকে এর মধ্যে লেবাননে ইসরায়েলি হামলা চলছে, ইরানের সঙ্গেও উত্তেজনা চলছে ইসরায়েলের। রাষ্ট্রীয় সফরে এই প্রথম ভারত গেলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। 4 দিনের এই সফরে আজ দিল্লির হায়দ্রাবাদ হাউজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন তিনি। ভারত বিরোধী অবস্থান নিয়ে গত বছর ক্ষমতায় এলেও মুইজ্জু এখন রয়েছেন আর্থিক সংকটে। মালদ্বীপের রিজার্ভ তলানিতে ঠেকায় তাকে অর্থ সহায়তা পেতে নয়াদিল্লির দ্বারস্থ হতে হচ্ছে। আর তাই নয়াদিল্লি পৌঁছেই মুইজ্জু বলেছেন, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কিছুই করবে না তার দেশ। 2002 বিশ্বকাপের পর থেকেই চলছে ব্রাজিলের হেক্সা মিশন। পাঁচবারের ফুটবল বিশ্বকাপ জয়ীদের সেই স্বপ্ন আর পূরণ হয়নি। ফুটবলে না হলেও ফিফা ফুটসাল বিশ্বকাপে ষষ্ঠ বিশ্বকাপ জিতল ব্রাজিল। তাও স্বপ্নের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে 2-1 গোলে হারিয়ে। ফুটবলের মতো ফুটসালেও এতদিন সর্বোচ্চ 5টি বিশ্বকাপ ছিল ব্রাজিলের। 2012 সালের পর উজবেকিস্তানের তাসখন্দের হুমো অ্যারেনায় ষষ্ঠ বিশ্বকাপ বা হেক্সা মিশন অভিযানে সফল হল তারা।